নমস্কার বন্ধুরা, শীতের দিনে লুচি, রুটি কিংবা পরোটার সাথে মটরশুঁটি দিয়ে ছোট আলুর দম খেতে আমরা কম বেশি কিন্তু সকলেই ভীষণই পছন্দ করি। চলুন আর একদমই সময় নষ্ট না করে এই রেসিপিটি দেখে নিই। এই ছোট আলুর দম বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম মতো ছোট আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমেই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুগুলো ধুয়ে নেবার পরে হাফ টেবিল স্পুন মতো নুন দিয়ে আলুগুলোকে হালকা সেদ্ধ করে নেব। আর আলুগুলো সেদ্ধ করতে করতে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজকে 4 টুকরো করে, নিয়ে নিচ্ছি 2 টুকরো মতো আদা আর 8 থেকে 10 কোয়া মতো রসুন, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এই চারটে উপকরণ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পেস্টটা কিন্তু একদমই মসৃণ বানাচ্ছি না, বেশ দানা দানা মতো কিন্তু পেস্টটাকে করে নিয়েছি। এরপরে সরাসরি চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইতে ছড়িয়ে নিতে হবে। সেদ্ধ করা আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি আলুগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ। এখানে আমি নুনের ব্যবহার এখন করছি না, কারণ আলুটা সেদ্ধ করার সময় কিন্তু আমি নুনের ব্যবহার করেছি। এই আলুগুলোকে 3 থেকে 4 মিনিট সময় ধরে হাই টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজার একেবারেই দরকার নেই, হালকা লালচে লালচে করে ভেজে নিলেই হবে। আলুগুলো ভাজার সময় আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে হালকা ফুটো করে দিচ্ছি। এতে কিন্তু মশলাটা আলুগুলোর ভেতরে ঢুকে যাবে আর তাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে সেদ্ধ করার পরেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। 3 থেকে 4 মিনিট পরই দেখুন, যখন আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে যাবে, আমি আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবার পরেই এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পেস্টটাকে দেওয়ার পর একদম লো ফ্লেমে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে দেবার পরে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটো পেস্ট করার পরে মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। যে কোনো রান্নাতেই মশলা কষানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এরপরে আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন নুন। দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টেবিল স্পুন মতো চিনি আর অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করেছি আর শুকনো লঙ্কাও ব্যবহার করেছি, তাই আমি শুকনো লঙ্কার গুঁড়োটা আর দিলাম না। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু দেখুন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো মটরশুঁটি। মটরশুঁটিটাকে দেওয়ার পরে আবারও মশলাটার সাথে কষিয়ে নেব। মটরশুঁটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পরই এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। আমি কিন্তু এই আলুগুলো গোটা গোটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুগুলো দুভাগ করেও ব্যবহার করতে পারেন। আলুগুলোকে দেবার পরে মশলাটার সাথে আলুটাকে আবারও ভালো মতো কষিয়ে নিতে হবে। এই রান্নাটা বানাতে সময় কিন্তু খুব একটা বেশি লাগে না, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আপনারা চাইলে ফ্রায়েড রাইসের সঙ্গেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আলুটা দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ মতো উষ্ণ জল ব্যবহার করেছি। যে কোনো রান্নাতেই কিন্তু উষ্ণ জল ব্যবহার করা উচিত। জলটা দিয়ে আবারও একবার ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে আলুটা সেদ্ধ করার জন্যে ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরেই ফিরে এলাম। আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু আলুগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। আবারও ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি।
এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ জল। জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। জলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জলটা যখন ভালো মতো ফুটতে শুরু করে দেবে তখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক মুঠো কোচানো ধনেপাতা। এই শীতকালে ধনেপাতার গন্ধ কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ধনেপাতাটাকে দেবার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরেই বন্ধুরা ফিরে এসেছি। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। মটরশুঁটি দিয়ে ছোট আলুর দমের এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি কিন্তু আপনারা লুচি, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদম তৈরি হয়ে যাবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।